সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। শিবগঞ্জে স্বেচ্ছাসেবী অ্যাসোসিয়েশনের বগুড়ার শিবগঞ্জ উপজেলা আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি ও সাংবাদিক রশিদুর রহমান রানা। সভায় তিনি বলেন, স্বেচ্ছাসেবকরা সমাজের দর্পণ। মানবিক কাজে নিজেকে উৎসর্গ করাই প্রকৃত দেশপ্রেমের পরিচয়। আমাদের এই সংগঠন সমাজ উন্নয়নের লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছে এবং আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে। সভায় আরও উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক এম এ ইসলাম আরিফ সহ অন্যান্য সদস্যবৃন্দ। তারা সংগঠনের বিভিন্ন কার্যক্রম পর্যালোচনা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মত বিনিময় করেন। সভা শেষে আগামী মাসের কর্মসূচি নির্ধারণ ও স্বেচ্ছাসেবকদের মধ্যে দায়িত্ব বণ্টন করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য। নতুন নতুন খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা।
করতেছি এই প্রতিবন্ধীদের কীভাবে মানে সোশ্যাল সেফটিনেট প্রোগ্রামের আওতাভুক্ত আনা যায়, তাদের কর্মসংস্থান করে দেওয়া, তাদের হচ্ছে আপনার হচ্ছে এই আইনগুলো অবগত করানো, এ এ আমাদের কাজ চলতেছে। দেখ আমার কথা থাক, এখানে যেটা হলো নাম পরিবর্তন, যেহেতু নাম যখন যখন সংস্থা হয় তখন মানুষ এক জটে মনে হয়, যারা নীতি নির্ধারক উপজেলা, যারা হচ্ছে ইয়ে, এই সংগঠন হলো সংস্থা কত টাকা আসতেছে, এটাই তো ক্রাইসিস। আমি চাচ্ছি যে এমন একটা নাম হোক যাতে করে সবাই আন্তরিকতার সাথে এখানে ডোনেট করে, তারা তাদের তাদের ইনভলভমেন্টটা, তাদের হচ্ছে কথা দিয়ে হোক, টাকা দিয়ে হোক, আশা করি তারা তারা সহযোগিতা করে। এটা আমি এটা আমারও ইয়ে, এই নীতি নির্ধারকের সাথে আমার এটাই আমারও আমি একমত। এটাকে একটু আমাকে একটু সময় দেন, সাত দিন কি দুই দিন তিন দিন আমরা সুন্দর একটা যার যার এটাকে তার ইয়ে করে একটু একটা সময় দিতে হবে। তাৎক্ষণিকভাবে আমাদের কম লেখাপড়া, দৃষ্টিশক্তি কম, শক্তি কম, মেধা কম, আমরা একটু ভাবে চিন্তা করে আপনাদের ফোন নাম্বার আছে আপনাকে জানাই দেবো। তারপরে যদি এক আপনার যদি মনোভূত হয় তাহলে আপনি সেট আপ দেবেন, আর যদি না হয় আপনারা একটা, যেহেতু আপনারা আমাদের হচ্ছে নীতি নির্ধারক, হ্যাঁ আপনারা একটা নাম দেবেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের আমার বিশেষ আমার তরফ। আর দুই নম্বর কথা হচ্ছে যেটা পয়েন্ট ছিল, এটা কিন্তু গেল হচ্ছে নামকরণের একটা বিষয়। আর একটা আমার সভাপতি মহোদয় বলছে পরিচয় এবং হচ্ছে একটা হচ্ছে কীভাবে পরিচয় করা যায় এবং এই কমিটিটা আরও বাড়ানো যায়, এই তো এই বিষয়টা। তো আমার মনে হয় হচ্ছে এটা আমার ব্যক্তিগত, এটা তো করতেই হবে এমনটি নয়, একটা এর চেয়ে বড় পরিসরে যদি একটা বারোটা ইউনিয়ন থেকে যদি লোকজন ডেকে যেটা সেখানে যদি একটা আরও কমিটি বাড়ায় দিয়ে,
বারোটা ইউনিয়ন থেকে কিভাবে লোক বাড়াবেন? আজকে ধরুন বারোটা ইউনিয়নের লোকজন ডাকা হয়েছে, ফোন দিয়েছে সাংগঠনিক সাহেব।
আচ্ছা এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। আমাকে আমি আসছি কিন্তু তিনটে, আমি আসছি, আমি এই কাজকে খুব শ্রদ্ধার সম্মান করি, আমি কোটিপতি নই, একটা ঠ্যাঙ্গও নাই, হ্যাঁ আসতে একটা টাকা খরচ হয়, আপনাকে যদি দশ টাকা খরচ হয় আমরা বিশ টাকা খরচ হয়, তারপরে আমি ওই টাকা খরচ হচ্ছে এখানে এসে খাবো, এক প্যাকেট নেবো, এই লোভ আমার নেই। আপনার যদি না খেয়ে যদি ইয়ে করেন আমার কোনো আপত্তি নেই। আমি একদিন সামনে শনিবারে একটা মিটিং আছে আমার, আমাকে বলা হলো যে আপনার বগুড়াতে মিটিং আছে, আমি যাবো ইনশাল্লাহ, পাঁচশো টাকা খরচা হবে। ওরা কিন্তু খরচ করবে বলে দিচ্ছে, আমরা কিন্তু খরচ করবো না, খাওয়াতে পারবো। এটা আমরা আন্তরিকতা বলি, যেহেতু আমরা স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান হ্যান্ডেল হ্যান্ডেল করি, তাহলে আমাদের মন মানসিকতা কীরকম হতে হবে। এনারা ডাকছে যে আমার মনে হয় সেক্রেটারি সাহেব, মানে সাংগঠনিক সাহেব আমাকে বলছে হচ্ছে চারটে, আমি হচ্ছে তিনটে। আমি এসে ওখানে চা খাচ্ছি, পান খাচ্ছি, এখানে করছি, আমার সভাপতির সাথে দেখা হচ্ছে, সালাম সালাম হচ্ছে, তারপর তো আমার যে সেক্রেটারি সাহেবের সাথে দেখা হলো, হ্যাঁ তারপর কাকার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। তো আমরা যদি এখানে ওনার দোষ না, ওনার তো শিডিউল টাইমে আসছে, কিন্তু আমরা যারা আসছি সময়কে দাম দিতে হবে, এটা আমাদের ব্যর্থতা। যারা আমরা আসতে পারিনি এখানে, আমার ওখান থেকে গুঞ্জের থেকে মানব কল্যাণ সংস্থা তারা আসেনি, ওনার ওনার দুই তিনবার আমার সামনে ফোন দিল, আমার সভাপতি সাহেব, সাংগঠনিক সাহেব, সেক্রেটারি সাহেব ফোন দিল। ভেরি স্যাড, দুঃখ পেলাম। কেন? বিষয়টা হচ্ছে আমরা যে কাজ করব আমাদের মধ্যে আন্তরিকতা থাকতে হবে। একটা কাজের মধ্যে আমাদের আন্তরিকতা না থাকে, সময় সম্পর্কে কমন সেন্স না থাকে, তাহলে আমি নেতৃত্ব দিতে পারবো না, কখনোই নেতৃত্ব দিতে পারবো না। তো যাই হোক, আমার কথার মধ্যে ভুল ত্রুটি যদি হয়ে থাকে আল্লাহ ক্ষমা করবেন। আর সবার প্রতি আবার সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আর কিছু বাদ দিল নাকি?